তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা বাচ্চা, এত সুন্দর হাইফ্লিং বাচ্চা রেসার কবুতর, ওভার লাইট এবং কি দেখার মতো ইনশাআল্লাহ একদম। আর এই বাচ্চাগুলো কিন্তু হাটে বাজারেতে আর এক সপ্তাহ পর কিনতে গেলে কিন্তু ভাই 400-500 টাকা অনায়াসে কি করবো বলেন দর্শক, মানে কমের চেয়েও কম দামে পেয়ে যাবেন আজকের এই জোড়াটাও একমাত্র। আলমগীর ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন অ্যালমন্ড পটারটা?
জি ভাই, ভাইরা চাওয়া দাম 3500 ভাই। যদি কোনো ভাই
চাওয়াটা হচ্ছে সবজি রেসারের একটা নর কবুতর, মাদি কবুতরের চোখ শেপটা দেখেন আর যে চোখ ভাই, আজকে যে কালেকশনগুলো আছে বন্ধুগণ আমার দেখেন, পাথর চোখের তিন পট্টি লাল গিয়ার আর যে ঠোঁট আলতা সোনো পাউডার লিপস্টিক, মানে কি ভাই একদম অনলি মাত্র 1800 টাকার বিনিময়ে টপ কোয়ালিটির বোর্ড দেখেন কোয়ালিটি সাইজ টাকার বিনিময়ে শৌখিন ক্যাটাগরির মধ্যে একজন কিং কবুতর।
মাদি মাদি ভাই, মাদি দেখেন, চোখ দেখেন, দেখেন আলমগীর ভাই, দেখেন কবুতর গেট আপ 1500 টাকা ভাই, দেখেন কোয়ালিটি দেখেন। জি ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসলে ভাই আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাকের দোয়া, আপনাদের দোয়া, আপনার দর্শকের দোয়া ইনশাআল্লাহ।
জি ভাই,
আর অনেকদিন পর আসছি আপনার কাছে, মোটামুটি তো এক বছর হয়ে যাবে ইনশাআল্লাহ।
অনেকদিন পরে, অনেকদিন, হ্যাঁ বছরখানেক উপরে হয়েছে।
উপরে গেছে তাই না ভাই?
আমি তো বছরখানেক গ্যাপ ছিল, অসুস্থর কারণে এক বছরখানেক গ্যাপ ছিল।
আচ্ছা আচ্ছা
যাই হোক, আবার নতুন করে ফিরলাম। সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আমি ভালোভাবে ভিডিও দিতে পারি এবং কম দামে দিতে পারি, সততা নিয়ে যেন ব্যবসা করতে পারি, ঠিক আছে ভাই?
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
তো আল্লাহ জানে কারোর সাথে সিটে টটপরি না করা, সব ব্যবসা করতে পারি। তো আজকে যে পেয়ারগুলো আছে নতুন পুরানো মিলানো আছে, ঠিক আছে? অনেকে দেখছেন, অনেকে দেখেন নাই।
হুম
যারা দেখেন নাই তারা নিতে পারেন, সমস্যা নেই। যারা দেখছেন তারাও নিতে পারেন। আজকের দামটা দিচ্ছি একবারে সীমিত, কারণ অনেকদিন পরে যেহেতু ভাই চ্যানেল দিলাম, ভিডিওটা কম না দেওয়াতে পারা যায় না, যাক দিলাম।
হুম হুম পারা যায় না।
আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগোড়া সরকার মার্কেট। তো আজকে পবিত্র জুম্মার দিন, সবার কাছে দোয়া এবং অনুরোধ রইল যে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, জুম্মার নামাজ পড়বেন এবং পাঁচ ওয়াক্ত নামাজই পড়বেন। শুধু জুম্মার নামাজ তা না, নামাজ ছাড়া কিন্তু আমার কিছু নাই, কোনো গতি নাই আমাদের, ঠিক আছে?
আচ্ছা
নামাজ ছাড়া আমাদের এই মানুষের কোনো গতি নাই, ঠিক আছে? নামাজই প্রথম হিসাব হবে। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত রইলো। আর যে যা যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার মোবাইলে পাঠাবেন যে ভাই আমার এই পছন্দ, এই পেয়ারটা পছন্দ।
আচ্ছা
কিন্তু ওই যে স্ক্রিনশট দিবেন 10-12টা, দেওয়ার পরে কোন ভাই দেখতাছি ভাই জানাইতাছি, এগুলো করেন না ভাই। নেওয়ার মন মাসে থাকলে লগে লগে কই দেন ভাই আমি পাঠাইতেছি টাকা, কিন্তু যে দেখতেছি জানাইতেছি কই আমার অপেক্ষা রাখবেন, এটা করেন না ভাই, দোহাই লাগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এইটা করেন না। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তো চলুন কবুতর জি ভাই, মোবাইল নাম্বার 01642357290, এটা আমার বিকাশ, ইমো সবই আছে, ঠিক আছে?
তো আলমগীর ভাই মোবাইল নাম্বারটা বলে দিন, আপনি ঠিকানা বলছেন। ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু আছে, আর সে আপনি দেখে নিলেও নিতে পারবেন।
সব সব সব
আবার আলহামদুলিল্লাহ আরও কোনো আমাদের কোনো ই হয়।
দেখে নিলে আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা নেই। আর যারা নিবেন, যেহেতু কম রেট দিছি, এক জোড়া নিয়ে পুষেন অনেকেই, হ্যাঁ, তো নিজে ওই 300-400 টাকা ভাড়া দিয়া, হ্যাঁ, তো আপনারা চাইবেন যে 2 জোড়া 3 জোড়া ধরে নিতে পারেন, নিলে দিনে একদিন, হ্যাঁ নিতে পারেন, আর যা যেটা সমর্থ আছে ইনশাল্লাহ নেবেন।
আচ্ছা, মানে একটা খরচে যেন 4-5 জোড়া কবুতর নিতে পারেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো চলেন আলমগীর ভাই, বেশি কথা না আবার আমরা এক এক করে কবুতর কালেকশন রাখে, ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে। বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জ শর্ত সাপেক্ষে। বন্ধুরা আমার আজকের যে কালেকশনগুলো আছে অনেক সুন্দর সুন্দর কালেকশন, আর অনেক দিন পর কিন্তু একটা কবুতর আছে এই যে জায়গায় আছে, এখানেও একটা কবুতর আছে। এই কালার কবুতরগুলো খুব সচরাচর খুবই কম পাওয়া যায়। দর্শক যার যারই পছন্দ, বারবার বলে দিচ্ছি, বাংলাদেশের 64টা জেলায় 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে ইনশাআল্লাহ। তো চলেন আর বেশি কথা না বাড়াই আমরা এক এক করে কবুতর কালেকশনগুলো দেখি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহিম, মহান আল্লাহ তাআলা আমরা শুরু করলাম। আর দেখতে পাচ্ছেন যে ভাই যে কবুতরটা দেখাই দিছে, এটার যে চোখ মাশাআল্লাহ একেবারে আনার চোখের, আর পাখাটা দেখছেন মানে একদমই কি বলো দেখেন টানের একটা কবুতর, যারা চিনে জানে দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে সিঙ্গেল একটা নর কবুতর, তাই না আলমগীর ভাই? আর এটা হচ্ছে মাদি কবুতর, আগে নর দেখাইছিল ভাই, এখন দেখা দিছিল মাদিটা। মাদিটার পাখা দেখেন, টানের কবুতর কিন্তু এটা। যারা টানের কবুতর যারা চেনেন তারা দেখলে বুঝতে পারবেন যে কোয়ালিটি কাকে বলে। দেখেন, ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি, সম্পূর্ণ তো রানিং তাই না ভাই?
জি ভাই, সম্পূর্ণ রানিং। দেখেন গেট আপ দেখেন,
দুইটার পায়ে যে ট্যাগ লাগা আছে ভাই, দুইটা ট্যাগ তো খানদানি ট্যাগ। আর এটা কিন্তু নামদারি কবুতর, হাই মানে একটু কি বলো দর্শক।
আসলে ট্যাগ এটা কোনো সাবজেক্ট না, ঠিক আছে, ট্যাগ ছাড়াও বহুত কবুতর আছে, ঠিক আছে।
হুম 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 হুম
তো দেখতে হবে চোখ এবং গেট আপ ফ্লাইং করবো নাকি, ঠিক আছে, এবং ব্যালেন্স ঠিক আছে নি।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক আলহামদুলিল্লাহ কবুতরগুলো গেট আপ দেখছেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো আছে। আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা আমার কাছে নিতে চায়, চাওয়া দাম 2000, নিলে একদম মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
দেখেন
এত সুন্দর একজোড়া কবুতর মাক্সি কালারের মধ্যে দেখেন দর্শক, চোখগুলা দেখেন, হ্যাঁ।
চোখ দেখেন,
তো অনলি মাত্র 1500 টাকার বিনিময়ে। মনে হয় না ভাই বিসমিল্লাহ বলে যে শুরু করছি আলহামদুলিল্লাহ চলে যাবে, কারণ এত কম দামে এত সুন্দর কোয়ালিটির কবুতর কেউ দেবে না। কিন্তু আজকে অবিশ্বাস্য মূল্য, অনলি মাত্র 1500 টাকার বিনিময় জোড়াটা।
হ্যাঁ মাত্র 1500 টাকা।
ওর ভাই বন্ধু পছন্দ মাত্র স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আর দুটোটার পায়ে কিন্তু ট্যাগ পারন আছে, পিতলের ট্যাগ।
পিতলের ট্যাগ, এই যে দেখেন পিতলের ট্যাগ লাগা আছে দুইটাতে। যাই হোক দর্শক, অনলি মাত্র 1500, একদম ভাই ফিক্সড।
জি একদম ঠিক দাম।
এটা হচ্ছে সবজি রেসারের একটা নর কবুতর, মাদি কবুতরের চোখ শেপটা দেখেন, আর যে চোখ ভাই আজকে যে কালেকশনগুলো আছে আলমগীর ভাই দেখেন, দেখেন একদমই কি বলবো, দেখছেন কালার কোয়ালিটি বডি ফিটনেসটা যে এত সুন্দর, ওভারলাইট কালার, এটাতে কিন্তু অনায়াসে আপনারা রেস করাতে পারবেন।
মাদি মাদি ভাই, মাদি দেখেন, চোখ দেখেন, দেখেন এটা হলো মাদিটা,
আর এটা হচ্ছে নর কবুতর, নরের চোখটা দেখেন একদমই আনার চোখ, আর খোমাটা দেখেন, পাখাটা দেখেন, এটা হচ্ছে টানের কবুতর, মানে দূরের কবুতর আর কি, ছাড়লে কিন্তু নিস্তার নাই।
এই যে এটা হলো নটটা দেখেন, হ্যাঁ একবার মাশাআল্লাহ। হ্যাঁ এটা
এই দেখেন
কালার কোয়ালিটি মাশাআল্লাহ, ফুল অ্যাক্টিভ রানিং ডিম বাচ্চা করানো, রিসেন্টলি হয়তো আবারও ডিম দিয়ে দিব, ঠিক আছে।
মাশাআল্লাহ, আবারও ডিম দিয়ে দিবে। হ্যাঁ
এটারও আপনার হলো নটটার পায়ে ট্যাগ আছে, মাদিটার পায়ে ট্যাগ নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ট্যাগের কোনো ফ্যাক্টর নেই এখানে, ঠিক আছে।
কবুতর কোয়ালিটি মার্কিন দেখবেন, কোয়ালিটি দেখবেন যে টান দেখতে হবে যে কবুতরটা রেস করতে পারবে কিনা বাচ্চা কাচ্চা।
কোয়ালিটি দেখতে হইব, হ্যাঁ টান দেখতে হইব।
হ্যাঁ এগুলা ছাড়লে তো ভাই এলাকায় নাই,
জি না যাইব গা, ঠিক আছে
যাই হোক। তো এই জোড়াটা আলমগীর ভাই কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। যেহেতু আজকে অনেক দিন পরে আপনার চ্যানেলে ভিডিও দিতাছি, তো আমি চেষ্টা করবো যতটুকু পারি কম দেওয়ার জন্য, আমার দর্শকরা জানি নিতে পারে, ঠিক আছে।
অনেক দিন পর। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ।
তো ওই পেয়ারটাও ভাই মাত্র 1500 টাকা,
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ, অনলি মাত্র 1500।
মাত্র 1500 টাকা ভাই। দেখেন কোয়ালিটি দেখেন,
দেখেন কোয়ালিটি সাইজ গেট আপ ভাই, খোমাটা দেখেন আর চোখ শেপ দেখছেন।
ওরাই
যারা কবুতর যারা চেনে তারা কিন্তু এগুলো রাখবেই না, কারণ এত কম দামে 1500 টাকার বিনিময়ে আজকে আলমগীর ভাইয়ের কাছ থেকে এক কথায় কবুতর কিনেও ব্যবসা করতে পারবে না ইনশাল্লাহ। পাইকারির চেয়েও কম দামে অনলি মাত্র 1500 টাকার বিনিময়ে এই জোড়াটা ইনশাআল্লাহ।
1500 টাকা
আলহামদুলিল্লাহ দর্শক বন্ধুরা আমার আছে আরও এক জোড়া, এটাও
ভাই। সেম কোয়ালিটি সেম বয়স, একবার নতুন, 8 9 পরে 10 পরে এরকমের সবগুলা।
আচ্ছা আচ্ছা
এই দুই পেয়ার আমার আছে, দুই পেয়ার একই বয়স। হ্যাঁ,
একই বয়স। হ্যাঁ দেখেন বাটগুলা দেখেন আর ফুলগুলা দেখেন। ডানেরটা কি মনে হয় মাদি,
এটা মাদি হবে ইনশাল্লাহ, ওটা নর হবে।
নর হবে এটা। দেখেন নরের মানে একদমই ছোট ঠোঁটের দেখার মতো ভাই, অস্থির কালেকশন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
মনে হয় যারা দুই পেয়ার নিতে চান নিয়ে নেবেন, কারণ কি জানেন ভাই 2 4 20 পেয়ার ভালো লাগবে না, 20 পেয়ার ভালো 1500 টাকায় কোন কি এত কম দাম ভাই।
ভাই, দুই পেয়ারে একই দাম থাকবে ভাই, মাত্র 1500 টাকায়। হ্যাঁ, এটা 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই। ভাই এটা আমি 2000 2200 2500 দিলেও যাইতো গা, ঠিক আছে।
ভাই এই যে আমাদের কিন্তু মিরপুর বৃহত্তম হাট, মিরপুর হাটে গেলেও কিন্তু এরকম দামে কেউ দেবে না, চওড়া বাজার, কিন্তু বাজারের থেকেও কম দামে মানে কি করবো বলেন দর্শক, মানে কমের চেয়েও কম দামে পেয়ে যাবেন আজকের এই জোড়াটাও একমাত্র 1500 টাকা এই জোড়াটাও।
বর্তমানে বাজার চড়া ভাই, কিন্তু আমরা কি করবো ভাই এখন? জি জি ভাই, জি ভাই,
দর্শক বন্ধুরা যার ভালো লাগবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ফুলগুলো দেখেন, দেখছেন এটাও একদমই নিউ অ্যাডাল একটা কবুতর, 9-10 পর কমপ্লিট। যারা নিতে চান দীর্ঘদিন ডিম বাচ্চা করার জন্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র 1500 একদম।
জি ভাই।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা বাচ্চা, এত সুন্দর হাইফ্লিং বাচ্চা, রেসার কবুতর, ওভার লাইট এবং কি দেখার মতো একটা জোড়া, দুইটা বাচ্চাও আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, নর কবুতরটা খাওয়াইতেছে।
এটা হলো নরে খাওয়াইতেছে।
হ্যাঁ, নরে খাওয়াইতেছে।
আচ্ছা মাদিটাও আছে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই, দেখতে পাচ্ছেন। দেখেন আমরা গ্যালারিতে দেখাই দেই, এটা সুন্দরভাবে দেখতে পাবেন ইনশাআল্লাহ।
তো দেখতেই পাইতেছেন কবুতরটা জোড়াটা, যেটা বাচ্চা যেটা খাওয়াইতেছিল সেটারই কিন্তু এটা জোড়া মাশাআল্লাহ। দুটারই চোখ শেপ দেখেন, ডানেরটা নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই, এটা একটু চোখ দেওয়া হলো না, একটু দেখাই দেন জুম দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখেন মাদির চোখ শেপ আগুন চোখের।
একবারে সেম টু সেম
হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
নটটা। হ্যাঁ
দেখেন কালার কোয়ালিটি মার্কিন, আবার দুটা বাচ্চা সহ। আলমগীর ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এটা চাওয়া দাম 2000 টাকা বাচ্চা সহ, আর নিলে একদম 1800 টাকা,
চাওয়া দাম 2000, বাচ্চা সহ। আচ্ছা আচ্ছা, মাত্র 1800 টাকা বাচ্চা সহ, 1700 টাকায়।
একদম 1700 টাকা। জি ভাই, মাত্র 1700 টাকা,
আলহামদুলিল্লাহ দর্শক, মাত্র 1700 টাকার বিনিময়ে আজকে পেয়ে যাবেন আলমগীর ভাইয়ের কাছে। অনেকদিন পর কিন্তু ধামাকা ধামাকা বলো, আমিও নতুন অনেকদিন পরে চলে আসছি, আলমগীর ভাই কিন্তু অনেকদিন পর আবার বাচ্চা সহ রেসার একটা কালেকশন অনলি মাত্র 1700 টাকার বিনিময়ে দর্শক।
1700 টাকা
তো বাচ্চা সহ মাস্টার বিয়ার এত কম দামে কিন্তু কেউ দেবে না, আজকে কিন্তু আলমগীর ভাই দিয়ে দিচ্ছে মাত্র 1700 একটা রানিং মাস্টার বিয়ার, দুটা বাচ্চা সহ ইনশাআল্লাহ একদম।
মাস্টার পেয়ার।
আর এই বাচ্চাগুলো কিন্তু হাটে বাজারেতে আর এক সপ্তাহ পর কিনতে গেলে কিন্তু ভাই 400-500 টাকা অনায়াসে খাওয়ার বাচ্চা, 300 টাকাতে জীবন <laughs> পাইবো না বর্তমানে।
300 টাকা তো লাগবেই নর্মালে বর্তমানে দাম।
হ্যাঁ তো আজকে কিন্তু অনলি মাত্র দুটো বাচ্চা সহ 1700 টাকা ফিক্সড প্রাইস একদম।
জি ভাই, একদম।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া অনেক দিন পর এই সমস্ত কবুতরগুলো মনে হয় এই যে কালারের কোয়ালিটি রেড বার জার্মানি মডার্না কবুতর দেখতে পাচ্ছেন, বারটা এত সুন্দর বার আর কোয়ালিটি দেখেন, দাঁড়ানোর গেট আপ কোয়ালিটি দেখেন, মার্কিংটা দেখেন মাশাআল্লাহ।
এটা কিন্তু বেবি ভাই।
বাচ্চা
হ্যাঁ, এই আপনার 3 থেকে 4 পরের, 4 পর।
মাশাআল্লাহ, বাচ্চার কোয়ালিটি এত সুন্দর ভাই, অসাধারণ।
আর এটা কি, এটা যে নর্মাদি হবে ইনশাল্লাহ বোঝা যায় কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওইটা মাদি হবে ইনশাল্লাহ।
এই যেটা সম্ভবত নর আর এটা হচ্ছে মাদি। বারটা দেখেন ডাবল বারের মধ্যে রেড বার।
জি জি,
আর দেখেন অনেকদিন পরে দেখাই দিচ্ছেন ভাই এই সমস্ত কালেকশনটা, মানে আমি দেখাইতেছি এগুলা অনেকদিন পরেই আমার ভিডিওতে আসছে দর্শক।
যাই হোক,
তো আজকে যার প্রয়োজন নিয়ে নেবেন
আজকে এটা হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন 1800 না 2000 না, মাত্র আজকের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায় এই মডার্নাটা।
জি জি ভাই, এটা কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি হবে, খুব সুন্দর কোয়ালিটি হবে।
কি কোন ভাই, হ্যাঁ দাঁড়ানোর গেট আপ কোয়ালিটি টানা পায়ের, একদমই টানা পায়ের।
দেখেন গেট আপ দেখেন, টান টান দেখেন,
তো আলমগীর ভাই একদমই থাকবে 1500 ফিক্সড প্রাইস।
মাত্র 1500 ভাই, Fixed price.
আলহামদুলিল্লাহ দর্শক, যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আলমগীর ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন মাত্র 1500 টাকায় একদম। মনে হয় না এর চেয়ে কম দামে কেউ দিবে। অবশ্যই যাচাই বাছাই করবেন, দেখবেন, ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কবুতর দেখার মতো, এটা হচ্ছে স্প্যানিশ চড়ের আউল। আর এটার যে ফুল অসাধারণ ভাই, দেখছেন নর মাদির যে ফুলগুলা পিঠের উপরে বুকে নিচে, আলহামদুলিল্লাহ দেখেন, দেখছেন এটা মাদি তাই না ভাই?
হ্যাঁ, এটা মাদিটা ভাই, একবারে একবারে নতুন কবুতর ভাই, একবারে ইয়ং কবুতর,
আর এটা কিন্তু বাচ্চা কাচ্চা করছে, নতুন ইয়াং কবুতর মাশাআল্লাহ। এদের কাছ থেকে কিন্তু দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। ইয়াং কবুতর মানে বয়স্ক কবুতর হলে কি হয়, ডিম বাচ্চাটা কম করে।
একবারে নতুন জোড়া, একবারে 9-10 পরে গেছে।
আর 9-10 পর কমপ্লিট, এটা 10 পর কমপ্লিট ঝরলেই কিন্তু আলহামদুলিল্লাহ ডিম দিবে, বাচ্চাও ফুটাবে, ইয়াং কবুতর এক কথায়।
জি জি
আচ্ছা এই জোড়াটা কত কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই, এটা যদি কোনো ভাই নিতে চায় আজকে দাম থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
হুম হুম মাত্র 1500। অবিশ্বাস্য অবিশ্বাস্য ভাই, এত সুন্দর কবুতর মাত্র 1500 টাকায়, ফিক্সড প্রাইস ভাই।
দেখেন গেট আপ দেখেন। জি জি ভাই,
আলহামদুলিল্লাহ দর্শক দেখেন ইয়াং একটা কবুতর 10 পর কমপ্লিট, মাত্র 1500 টাকার বিনিময়ে জোড়াটা। কোনো ভাই বন্ধু পছন্দ হওয়া মাত্রই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আলমগীর ভাই যোগাযোগ করবেন। এই পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। এত কম দামে, হ্যাঁ এত কম দামে কেউ দিবে না। দেখেন ফুলগুলো দেখছেন, ডাক দেখেন, ফুল দেন, অসাধারণ কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া টানা পায়ের শৌখিন কোয়ালিটি, শৌখিন না ভাইটা কিং, মানে শৌখিন ক্যাটাগরির কিং,
কিং ভাই, এটা কিং, কিং মানে টান দেখেন, মানে আপনার পায়েগুলো টান দেখছেন, পাগুলো মনে হয় যে শৌখিনের গেট আপ, কিন্তু আসলে এটা কিং।
শৌখিনের গেটা আলহামদুলিল্লাহ। গোলাপি ঠোঁটের দেখার মতো একটা জোড়া।
ফুটগুলো দেখেন একবারে সাদা।
এটা হলো পুরান জাতের কিং কবুতর, তাই না ভাই?
জি ভাই, যেটা আমার দেশি কিং বলে,
দেখেন সাইজ দেশি কিং বলে। দেখেন ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং ভাই।
সম্পূর্ণ রানিং।
দেখেন কোয়ালিটি ভাই মাশাআল্লাহ, একেবারে বিগ সাইজের গোলাপি ঠোঁটে, ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি।
জি জি
যাই হোক এই জোড়াটা আলমগীর ভাই কত কেমন কি চাচ্ছেন?
ভাই, এই জোড়া যদি কোনো ভাই নেয়, চাওয়া দাম 2500, নিলে একদম মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 একদম ফিক্সড প্রাইস।
আজকে দিয়ে দিলাম মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকায় শৌখিন ক্যাটাগরির কিং কবুতর।
জি ভাই, আজকের জন্য দিছি অনেকদিন পরে।
আলহামদুলিল্লাহ দর্শক দেখেন আজকের জন্য অনলি মাত্র অনেকদিন পর 1800 টাকার বিনিময়ে শৌখিন ক্যাটাগরির মধ্যে একজোড়া কিং কবুতর।
জি ভাই, দিয়ে দিলাম 1800 টাকা।
আসলে ভাই দিয়ে দিচ্ছেন 1800 টাকা। আলহামদুলিল্লাহ দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। আজকের ভিডিওতে কবুতর কিনেও আপনারা কিন্তু মানে বিক্রি করে ব্যবসা করতে পারবেন, চ্যালেঞ্জ দর্শক অবশ্যই নিয়ে নেবেন। এটা অনলি মাত্র 1800 টাকায় ইয়াং একটা কবুতর, দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন আশা করা যায় ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার অ্যালমন্ড কালারের মধ্যে একজোড়া ম্যাকপাই পডার কবুতর দাঁড়াইছে কি দেখছেন, এটা নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি কবুতর।
ম্যাকপাই পোটার, সাথে আবার একটা ডিমও আছে, ডিমও আছে।
আলহামদুলিল্লাহ সাথে একটা ডিম অলরেডি দিয়ে দিছে, পায়ের ফেদার কালকে দিয়ে দিছে, তাহলে একদিন গ্যাপ দিলে আগামীকাল আর একটা ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, গতকালকে দিছে। হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু পায়ের ভেতর কাটানো, বুঝছেন, কাইটা দিছে, যেটুকু পারছে কাইটা দিছে।
মানে এই যে দেখেন পায়ের ফেদারগুলো কিন্তু কাটা, আর ভাই নর মাদি এত বড় সাইজ মাশাআল্লাহ,
আর নটটা দেখেন, খাঁচাগুলো ছোট তো।
খাঁচা ছোট এই কারণে কিন্তু দেখাইতে সমস্যা, তাই না ভাই?
জি ভাই,
আবার মন চাইলে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। দেখেন কালার কোয়ালিটি মার্কিন দেয়, মানে ক্যামেরা জায়গা হচ্ছে না এই অবস্থা দেখেন। আলম ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন অ্যালমন্ড পটারটা?
জি ভাই, ভাইরা চাওয়া দাম 3500 ভাই, যদি কোনো ভাই নিতে চায় দাম থাকবে মাত্র 3000 টাকা, একদম 3000 টাকা।
চাওয়া দাম 3500, হ্যাঁ হ্যাঁ একদম থাকবে 3000 ফিক্সড প্রাইস।
জান আরও 200 টাকা কম দিল আজকে লেগে, মাত্র 2800 টাকা।
দেখছেন মানে ফিক্সড করেছি ভাই 200 টাকা।
মানে নর্মাল যেই পোটার আছে ফাটা সিরা, ওইগুলা 3500 3000 করে বিক্রি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা তো অ্যালমন্ড কালার, যেগুলো অ্যাভেলেবেল না, খুব কম।
আচ্ছা আচ্ছা হুম হুম
তো যাই হোক, কোনো ভাই বন্ধুর পছন্দ হলে নিব মাত্র 2800 টাকা ডিম সহ।
ডিম সহ অ্যালমন্ড পটার কবুতর, ম্যাকপাই পটার কবুতর, সাইজ তো ভাই মাশাআল্লাহ। তো একটা ডিম সহ নিতে পারেন অনলি মাত্র 2800 টাকার বিনিময়ে, একদম আলহামদুলিল্লাহ।
জি একদম।
আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন শর্ট পেস কবুতর, অরিজিনাল যে শর্ট পেস কবুতরটা তিন পট্টি লাল গিয়ারের মধ্যে এবং কি সিঙ্গারা মাথা দেখতে পাচ্ছেন নর কবুতর এটা, আর এটা হচ্ছে মাদি, মানে গুফরো সাপ যেরকম ফোঁস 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 কাটা ভাই গলা উচ্চা করে সেম ওইরকম করতেছে দেখেন।
মাদিটা।
হ্যাঁ, কাঁচা হলুদের মতো একজোড়া দেখার মতো শর্ট পেস কবুতর। এটা কি রানিং ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করানো।
আলহামদুলিল্লাহ দেখেন কোয়ালিটি কাকে, ডানেরটা মাদি বামেরটা নর।
জি জি জি
আলহামদুলিল্লাহ জোড়াটা কতটা কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই, চাওয়া দাম 2500, নিলে মাত্র 2000 টাকা।
চাওয়া দাম 2500, নিলে মাত্র 2000, 1800 টাকায় একদম।
দিয়ে দিলাম আজকের জন্য 1800 টাকা, একদম 1800 টাকা, একদম 1800 টাকা।
মাশাআল্লাহ দর্শক কোনো প্রকার দাম দেবেন একদম অনলি মাত্র 1800 টাকার বিনিময়ে টপ কোয়ালিটির বোট ঠোঁটের সিঙ্গারা মাথার মধ্যে একজোড়া শর্ট পেস কবুতর, কবুতর গেট আপ কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটি।
দেন কবুতর গেট আপ দেখেন,
তো ফিক্সড প্রাইস অনলি মাত্র 1800 একদম ফাইনাল তো ভাই দিয়ে দিচ্ছেন আলহামদুলিল্লাহ।
মাত্র 1800, একদম ফাইনাল দিয়ে দিছি।
জার্মান বিউটি কবুতর শেপটা দেখেন, চোখটা দেখেন, ব্লাড লাইনটা ইনপুট ব্লাড লাইনে, কারণ যেটা চোখে কবুতর যে চোখে লাল থাকবে ওটাই হচ্ছে আমাদের ইনপুট ব্লাড লাইনের একটা কবুতর।
জি ভাই, কবুতরটা এই দেখেন, এটা দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, ব্ল্যাক চেকার।
আর মাশাআল্লাহ খুমা সাইজ ভাই, একেবারে ব্ল্যাক চেকের মধ্যে হাইটটা দেখেন, ইনপুটের একটা কবুতর যে সাইজ হবে একদমই টানা গলা লম্বা গলার মধ্যে দেখেন, জিরাফ গলা যাকে বলা হয়।
এই যে আরেকটা, ঠিক আছে, সেম টু সেম।
আর এটা হচ্ছে নর মনে হয়, তাই না ভাই?
হ্যাঁ দেখেন গেট আপ দেখেন,
সেম দেখেন আলহামদুলিল্লাহ গেট আপ দেখছেন, ব্ল্যাক চেকের মধ্যে একজোড়া যে জার্মান বিউটিমা কবুতর যে এত সুন্দর, অনেকদিন পর কিন্তু আরও একজোড়া দেখতে পাচ্ছি তো ব্ল্যাক চেকের মধ্যে আলহামদুলিল্লাহ দেখেন সাইজ কোয়ালিটি মার্কিন কালার কোয়ালিটি একেবারে
বিউটি। জি ভাই, ভাই কবুতর কিনলে এটা দেখতে হবে আগে আপনার গলার হাইট এবং শেপ আর পায়ের টান দেখতে হইব, ঠিক আছে, আর চোখগুলো দেখতে হবে লাল,
শেপ অবশ্যই অবশ্যই লাল চোখ, এটা হচ্ছে ইনপুট ব্লাড লাইন হবে। হ্যাঁ
ইনপুট বেল্ডানের। জি অনেকগুলো আছে, অনেক অনেক কালার আছে। যাই হোক, এটা চাওয়া দাম 2500 টাকা।
আচ্ছা
হ্যাঁ, যদি কোনো ভাই বন্ধু পছন্দ হয় নিব মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, একদম মাত্র 2000।
অনলি মাত্র 2000 একদম। তো দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু একদম আছে, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে আলমগীর ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই আরও কি দামাদামি করবে।
আমি তো একবার কম দিয়াই দিছি, এটা তো আলোচনা আর কি কম দেবো কোন ভাই, আমারও তো এগোতে আমি দিছি ভাই, চ্যানেল অনেকদিন পর আইছে, যেটুকু পারছি কমায় দিছি, আপনারাও নেবেন যদি ভালো লাগে, ঠিক আছে, ভালো না লাগলে সমস্যা নাই, দেখতে দেখতে ভালো লাগবো।
অবশ্যই অবশ্যই যাক আলহামদুলিল্লাহ। হুম হুম অবশ্যই অবশ্যই। তো অনলি মাত্র একদম 2000 ফিক্সড প্রাইস।
জি ভাই, ঠিক ভাই,
বন্ধুগণ আমার দেখেন পাথর চোখের তিন পট্টি লাল গিয়ার আর যে ঠোঁট আলতা সোনো পাউডার লিপস্টিক, মানে কি ভাই এক কথায় এক বিউটি পার্লার কোনো প্রয়োজনই নাই,
কিচ্ছু দেওয়া নাই, আমরা এগুলো কিচ্ছু ব্যবহার করি নাই, কোনো ডলাডলি নাই, যা আছে তাই, ঠিক আছে।
তাই না? আচ্ছা আচ্ছা দেখেন কালার কোয়ালিটি দেখেন আর সাইজ দেখছেন কোয়ালিটি ভাই, ভাই ক্যামেরা তো জায়গা হয় না ভাই, এত বড় সাইজের আপনার হচ্ছে পাকিস্তানি ব্লাড লাইন ড্যানিশ কবুতর আলহামদুলিল্লাহ।
জি ভাই,
সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি।
জি ভাই,
দেখেন সাইজ কোয়ালিটি কালার মার্কিন আলহামদুলিল্লাহ। বড় ভাই এটা ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা শতভাগ ওকে আছে আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা করা রিসেন্ট হয়তো আবার ডিম দিয়ে দিবে।
হুম
আমার এখানে ডিম দিয়েছিল প্রথমে, আমি ডিম সরা রাখছিলাম, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
ঘন ঘন ডিম দিলে তো সমস্যা, যারা নিবে তাদের কাছে ডিম দুক, সমস্যা নাই।
সমস্যা অবশ্যই অবশ্যই। যাক আলহামদুলিল্লাহ।
অনেক কাছে ভাই ডিমে আসলে আমি বসাই না, কারণ 5-7 দিন পরে ডিমটা জমে যায়, ওসব ডিমটা আবার ফালা দেওয়া লাগে।
আচ্ছা হুম হুম ওই যে কবুতর ডেলিভারি নিয়ে নেই,
আর ওই ভাই নিয়েও আবার ডিম আবার বসাতে পারে না, তো এর লেগে আমি ডিম আসলে সরা রাই, হঠাৎ মাঝে মাঝে বহাই।
বসাইতে পারেন। আচ্ছা আচ্ছা
তো যাই হোক, এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, চাওয়া দাম 3500, আজকে যদি কোনো ভাই নেয় মাত্র 3000।
আচ্ছা, মাত্র 3000 একদম থাকবে 2800, 2700 টাকায় একদম মোটা ঠোঁটে টপ কোয়ালিটির একজোড়া দেখতে পাচ্ছেন দর্শক, পাকিস্তানি ব্লাড লাইন ড্যানিশ কবুতর।
জি, আরও 200 টাকা কম, 2800, 250 টাকা কম, একদম 2700 টাকা।
তরলি দাম থাকবে 2700, ফিক্সড প্রাইস ভাই একদম।
জি ভাই, ফিক্স প্রাইস একদম।
আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার আর এক জোড়া আমেরিকান লাখা কবুতর দেখতে পাচ্ছেন। আর যে সাইজ কোয়ালিটি কালার আর মাশাআল্লাহ, এটা হচ্ছে গেরেবার।
মাশাআল্লাহ, দুটোটাই চুইঠাল,
হ্যাঁ দুটোটা চুইঠাল দেখার মতো অনেক সুন্দর একটা পেয়ার। আর যে টেলগুলো দেখেন, কিছু টেল কিন্তু কাটা আছে সাইড দিয়ে, কারণ ব্রিডিং করার জন্যে। হ্যাঁ কাটা। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
আর এটা নয়। জি ভাই, সম্পূর্ণ রানিং।
এটা তো সম্পূর্ণ রানিং পেয়ার তাই না ভাই?
ওদের বাচ্চা আসলে বাচ্চা বিক্রি করছি, তো মেন পেয়ারটা আছে।
আচ্ছা বাচ্চা সেল হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা বড় সাইজ তো, খাঁচা হয়ে গেছে ছোট।
অনেক বড় সাইজ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মাদিটা মানে আমার ডিমে তাই না ভাই?
ডিম দিয়ে দেবো রিসেন্টলি আবার।
রিসেন্টলি ডিম দিয়ে দিবে। তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই চা দাম 2500, নিলে একদম 2000 টাকা মাত্র।
চাওয়া দাম 2500, সেল করবেন কত হলে? মাত্র 2000 গেরেবার আমেরিকান লাখা কবুতর।
জি ভাই, ভাই বাচ্চাই বিক্রি করছি আমি 2000 টাকা ভাই।
দেখছেন রানিংটা আজকে 2000 টাকায় একদম।
আর এটা তো এটা রানিং সাইজ কি, মাত্র 2000 টাকা একদম।
একটা কথা কি দর্শক, এই আমাদের দেশি লাখা কবুতরগুলো আছে না, এই কবুতরগুলো কিন্তু তখন 1800 2000 2500 টাকা অনায়াসে 1800 2000 টাকা বিক্রি হয়ে যায়।
এটা 1800 2000 বিক্রি হয়,
কিন্তু আজকে, হ্যাঁ আজকে হচ্ছে আমেরিকান লাখা কবুতর টেলগুলা দেখতে পাচ্ছেন একইবারে মানে এক হাত লম্বা এরকম সাইজ দর্শক।
বিক্রি হয়ে যায়। বয়ে বয়া বয়া বয়ে আর যেটা আমেরিকান লাখা
তো ফিক্সড প্রাইস অনলি মাত্র 2000।
মাত্র 2000 টাকা।
আজকে দেশি লাখা দামে কিন্তু পেয়ে যাবেন আমেরিকান লাখা, হ্যাঁ অনলি মাত্র 2000 একদম।
জি যান, আরও 200 টাকা কম দিয়ে দিলাম, দিয়ে দিলাম আজকে, যান যান দিয়ে দিলাম।
1800 টাকায় দেশির দামে বিদেশি আলহামদুলিল্লাহ দর্শক, একদম অনলি মাত্র 1800।
জি
আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া দেখার মতো, এটা হচ্ছে চাইনিজ আউল কবুতর।
আউল,
আর এটার বৈশিষ্ট্য হচ্ছে গলার নিচে যে ফুলটা থাকবে, একবার যখন বসবে মানে একইবার একটা ফুল গোলাপ ফুলের মতো দেখেন, এই যে লাভ একটা হয়ে যাবে তাই না ভাই?
এটা ফুলের। জি ভাই, না ভাই, এই 3-4 ফেদারের।
এটা কি রানিং পেয়ার ভাই? 3-4 ফেদার এই কোয়ালিটি, ঝুপ্পা মোজা দেখেন, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালেকশন, রানিং কবুতর মতো দেখা যাচ্ছে দেখেন।
জি ভাই, মনে হয় রানিং কবুতর না
হ্যাঁ মাশাআল্লাহ। এটা কেমন কি দাম চাচ্ছেন না ভাই?
ভাই, এটা মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র আসলেই যা শুনছে তাই আলহামদুলিল্লাহ, অনলি মাত্র 1500 টাকায়।
জি ভাই, বাস্তব যেটা আছে তাই। 1500 দেখেন, ময়লা ঝয়লা কিচ্ছু না, একবারে পুতুল,
কোনো মানে পুতুলের এক চুল পরিমাণ কোনো কিছু কিন্তু ময়লা জলা কিছু না আলহামদুলিল্লাহ। তো অনলি দাম থেকে মাত্র 1500, ফিক্সড প্রাইস একদম।
মাত্র 1500 ফিক্স প্রাইস একদম।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন ব্লু শার্টিন কবুতর ভাই কিন্তু কড়িগুলো দেখাই দিচ্ছে, অস্থির কড়ি, একটা কড়িও কিন্তু মিস মার্ক বলতে কোনো শব্দ নাই।
কই দেখ,
দেখতেই পাচ্ছেন এটা সম্ভবত নর কবুতর, হ্যাঁ এটা হলো নর।
ওইটা নটটা ভাই, আর এই যে এটা মাদি, same to same
আর মাদিটার কড়ি দেখেন 100% quality same to same, কোনো মিসমার্ক নাই আলহামদুলিল্লাহ। দেখেন পুতুল ভাই পুতুল, ও মাশাআল্লাহ।
রানিং ডিম বাচ্চা করানো,
দেখেন নরটা ডাকতেছে আর মাদিটা, হ্যাঁ এই যে দেখেন এটাও ডিম বাচ্চা করে রানিং মাস্টার বিয়ার।
এটাও ডিম বাচ্চা করা রানিং কবুতর ভাই। আমার কাছে ডিম দিয়েছিল, আমি ডিম সরাই ফেলাইছি
আচ্ছা ও আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। এটা 2000 না 1800 না, আজকে নিলে মাত্র 1500 টাকা, অনলি মাত্র 1500 দিয়ে দিলাম ভাই।
1500 টাকায় ব্লু শার্টিন, কি কন এত কম দামে ভাই? আজকে দিয়ে দিছে অনলি মাত্র 1500 টাকার বিনিময়ে ব্লু শার্টিন কবুতর। দর্শক বন্ধুরা আমার
এতদিন পরে মোস্তাক ভাই চ্যানেলে দিলাম ভিডিও, আমি যদি কম না দিই তাহলে কেমন হয়, কেমন দেওয়া যায় না?
তাহলে কেমন দেওয়া যায়? হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, সেল বেশি হোক আলহামদুলিল্লাহ।
যাক, লাভ কম হোক সেল বেশি হোক, দর্শকরা যদি পছন্দ হয় নিব, আর পছন্দ না হলে তো কিছু করার নাই।
অনলি মাত্র করার নেই অবশ্য অবশ্য, কিন্তু দামটা কিন্তু একেবারে সীমিত দাম, অনলি মাত্র 1500 টাকার বিনিময়ে জোড়াটা ইনশাআল্লাহ।
এই অবশ্য
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন দুইটা দুই কালারের মধ্যে শৌখিন কবুতর দাঁড়ায় আছে। এটা কি শৌখিন ভাই, দেখার মতো আলহামদুলিল্লাহ।
ভাই। একটা রেডের মধ্যে রেড শোকিং, হ্যাঁ রেড ইন্ডিগো শোকিং ইন্দোনেশিয়ান কালার, ঠিক আছে?
রেড ইন্ডিগো, আচ্ছা ইন্দোনেশিয়ানের কালার দেখেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে পিছনে পুরো ইন্দোনেশিয়ান, ঠিক আছে? আর আপনার হলো হোয়াইট শোকিং, দুইটা থেকে দুই থেকে তিন পরের, 2 থেকে 3 পরের বেবিগুলা দেখেন টানা পাওয়া, একবার টানা পাওয়া, হ্যাঁ বেবি কিন্তু, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেবি কবুতর যে কোয়ালিটি অস্থির অস্থির।
এই যদি পেয়ারটা কোনো ভাই নিতে চায়, ঠিক আছে, চা দাম 2000, নিলে আজকের জন্য মাত্র 1700 টাকা, অনলি মাত্র 1700 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 1700 টাকায়
দেখেন কবুতর দেখেন ভাই, মনে হয় যে পুরো রানিং, 2 থেকে 3 পরের, ঠিক আছে?
রানিং। আচ্ছা আচ্ছা, অনলি মাত্র দুইটা দুই ঘরের, হ্যাঁ
কিন্তু দুইটা দুই ঘরের, হ্যাঁ দুইটা দুই ঘরের, এটা আমি বলে দিতেছি, ঠিক আছে?
হুম হুম,
দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন,
কিন্তু দুইটা দুই ঘরে 2-3 পরে কবুতর, হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো অনলি দাম থাকে মাত্র
মাত্র 1700 টাকা। দেন আজকে মাত্র 1600 টাকা।
1700, 1600 না 1500 দিয়ে দেন যান, একটার দামে দুইটা 1500 দিয়ে দেন আলহামদুলিল্লাহ।
এই দাম যদি কেউ দিছে, হ্যাঁ যান দিয়ে দিলাম, যান
দর্শক আজকে শুক্রবার জুম্মার দিন, আলহামদুলিল্লাহ ভাই খুশি হয়ে কিন্তু দিয়ে দিছে অনলি মাত্র 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ। তো সবাই ভাইয়ের জন্য দোয়া রাখবেন, আরও যেন সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে কমের চেয়েও কম দামে আপনাদের দিতে পারে ইনশাআল্লাহ, দোয়া রাখবেন।
দিতে পারি, ঠিক আছে ইনশাআল্লাহ।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া মাক্সি কবুতর দেখতে পাচ্ছেন, মাক্সি রেসার। আর এটার যে হ্যাঁ চোখগুলা দেখ, ওরে বাবারে বাবা চোখ দেখছেন, এটা হচ্ছে নর, হ্যাঁ আর এটা মাদি, দেখেন দুইটা একবার নতুন মাশাআল্লাহ, দুইটাই নতুন কবুতর, ইয়াং একটা কবুতর, দীর্ঘদিন।
ভাই দেন চোখগুলো দেখেন, শেপগুলো দেন, দাঁড়ানো স্টাইল দেখেন। একবার নতুন কবুতর ভাই, নতুন কবুতর। মানে আমি যে জায়গা থেকে আনছি আলাদা আলাদা ছিল, ঠিক আছে, আলাদা আলাদা ছিল, হ্যাঁ হ্যাঁ নর্মালি আলাদা ছিল, তো নতুন করে জোড়া দেওয়া হইতেছে
হুম হুম আলাদা আলাদা ছিল, নর্মালি আলাদা ছিল। আচ্ছা নিউ ইয়াং একটা কবুতর নতুনভাবে জোড়া দেওয়া হয়েছে। তো দেখেন এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। এই জোড়া যদি কোনো ভাই নেয় মাত্র 1500 টাকা, জান 800 টাকা কম দিলাম, মাত্র 1400 টাকা।
হুম হুম মাত্র 1500, এই কবুতর মাত্র 1400।
হ্যাঁ
চোখ শেপগুলো দেখছেন দর্শক, অস্থির অস্থির। 2 4 10 পেয়ার পালা লাগবে না, এক পেয়ার যথেষ্ট। বাচ্চা কাচ্চা অনায়াসে ফ্লাই করাবেন, রেস করাইবেন, চোখ বন্ধ করে দর্শক, কোনো প্রয়োজন নাই, মনে করেন যে রিস্কের কোনো প্রয়োজন নাই। এটাই কিন্তু পারফেক্ট একটা জোড়া কবুতর হবে ইনশাআল্লাহ।
রিক্সের কোনো
তো একদম থাকবে 1400, একদম ফিক্সড।
মাত্র 1400 একদম। যান দিয়ে দেন 1300।
আলহামদুলিল্লাহ 1300 টাকায় এই জোড়াটা লাগে ইনশাআল্লাহ।
এই জোড়াটা লাগে খালি। হ্যাঁ, কারণ এই আমি কম খাম না, বুঝছেন না, নতুন জোড়া দিতেছি তো, এর লাগে দিয়ে দিলাম দাম কম দামে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আলহামদুলিল্লাহ,
কিন্তু কবুতর নর্মাতে আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।